জল জীবন মিশন প্রকল্পে বকেয়া টাকা না পাওয়ার অভিযোগ, সমস্যায় পিএইচ দপ্তরের ঠিকাদারের। আরো বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি কোয়েল মন্ডল। কোয়েল, ঠিক কি ঘটনা, কি অভিযোগ সামনে আসছে?
একদমই দেখো, এতদিন পর্যন্ত জল জীবন মিশনের টাকা আটকে দেওয়ার অভিযোগে বারবার সরব হয়েছে তৃণমূল নেতৃত্বরা। এই আবহে বকেয়া পাওনার অভিযোগে ক্ষোভে ফুটে উঠেছে ঠিকাদার, তাদের সংগঠনের ঠিকাদারেরা। 1.5 বছরেরও বেশি সময় ধরে তারা পেমেন্ট পাচ্ছে না বলে এমনটা অভিযোগ সামনে এসেছে এবং যার কারণে ব্যাপক সংকটে পড়েছে পিএইচই দপ্তরের ঠিকাদারেরা। তাদের দাবি, সারা রাজ্যে জল জীবন মিশন প্রকল্পের বকেয়া প্রায় ৬,০০০ কোটি টাকা রয়েছে। বহুবার বিভিন্ন দপ্তরকে জানানো সত্ত্বেও সেই বকেয়া টাকা কোনোভাবেই তারা পাচ্ছেন না এবং সেই সমস্যার কোনো সমাধান হচ্ছে না। এই পরিস্থিতিতে গতকাল কাকদ্বীপের জনস্বাস্থ্য ও কারিগরি বিভাগের সহকারী বাস্তুকারের অফিসের সামনে অবস্থান বিক্ষোভে সামিল হয়।
একেবারেই তাই। অবশ্যই কোয়েল, তোমার অবশ্যই এই পরিস্থিতির দিকে নজর রাখো। আপাতত ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন প্রতিনিধি কোয়েল মন্ডল।